Hello friends, good morning সবাইকে। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমাদের সবাইকে জানাই welcome. আর দেখতে পাচ্ছ আমি একবার রেডি হয়ে বসে আছি। তো স্নান টান তো সবই করা হয়ে গেছে, খাওয়া তো অনেক আগেই হয়ে গেছিলো। তো এবার চলো এখন যাচ্ছি বুনুকে আনতে। তো বুনুকে এনে তারপরে আমি যাবো স্কুলে। আর এখন বাজে দশটা তিন। তো তাড়াতাড়ি চলো, নাহলে আবার লেট হয়ে যাবে, আমাকে স্কুলে যেতে হবে তাড়াতাড়ি। এ স্কুল যাবি না? হ্যাঁ, নাটক, এই যাবো এই যাবো নাটক করে। তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর ছাতা আনিনি, খুব রোদ। আর আজকে আমি শ্যাম্পু করেছি, কালকে রাতে যেহেতু তেল দিয়েছিলাম। আর আজকে স্কুলে একটু দরকার আছে, তো কিসের দরকার তো স্কুলে যেতে যেতে বলবো। তো চলো ফার্স্টে বুনুকে এনে নিই। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, এখন বেশ ভালো রোদ আছে, জানি না কি হবে। তো দেখো কথা বলতে চলে আসলাম স্কুলের সামনে। তো চলো এবার ওকে নিয়ে কথা বলছি। তো দেখো এই যে বুনুকে নিয়ে চলে এসেছি। দশটা বারো তেরো মানে বেজেই গিয়েছে, এবার তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। তো চলো একবারে বাড়ি গিয়ে স্কুল থেকে মানে যাওয়ার সময় কথা বলছি। তো দেখো এখন বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। ওরে বাবা কি রোদ আর কি হাওয়া। আর পর তো দেখো এখন বাজে দশটা সাতাশ, সাড়ে দশটা বেজেই গেল। তাড়াতাড়ি করে আর যাওয়া হয় না তাড়াতাড়ি, বুনুকে আনতে গিয়ে লেট হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি যাই, কথা না বলে। তো দেখো আমি এখন বাড়ি যাচ্ছি, আর সেরকম ক্লাস হলো না আজকে। আর মানে ক্লাসে ঢুকতেই আর কি স্যার চলে এসেছিলো, তার জন্য আর কি ক্লাসে থাকাকালীন ভিডিওটা আমি করতে পারিনি। আর আর যেটার জন্য আজকে স্কুলে যাওয়া মেনলি, সেটা হলো আজকে অ্যাডমিট কার্ড দিবে, মানে দিয়েছে, তার জন্য আর কি যাওয়া আজকে স্কুলে। আর ওয়েসি স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করতে হবে, তো সেই কারণেও যাওয়া। অ্যাডমিট কার্ড তো পেয়েছি, বাট ওয়েসি স্কলারশিপের ফর্মটা না, এটা মানে ফিল আপ এখনও করতে পারিনি। মানে সবে আজকে ফর্মটা নিলাম, এখনও ট্যাক্স লাগবে, মানে ওই পঞ্চায়েত সার্টিফিকেট ওটা লাগবে এখনও, তারপরে কাস্ট সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, অনেক কিছুই লাগবে, মানে জেরক্স করতে হবে আর কি এগুলো। তো এগুলো ভাবলাম ফর্মটা তো আজকে তুললাম, আর এগুলো আজ কালকে করবো। আর যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য বাড়ি আসছি, বাড়ি যাচ্ছি তাড়াতাড়ি। আর হ্যাঁ, মিড ডে মিল কিন্তু খেয়ে এসেছি আমি, মিড ডে মিল খেয়ে তারপরে ফর্মটা নিয়ে এবার যাচ্ছি বাড়িতে। কালকে শুধু কালকে শুধু পঞ্চায়েত সার্টিফিকেটটা নেব, আর কিছু ডকুমেন্টস জেরক্স করব। আর হ্যাঁ, মেম্বারের সই লাগবে, যেহেতু আমাদের পাড়ার মেম্বারের সই, এ কটা জিনিস করলেই হয়ে যাবে। তো বৃষ্টি পড়ছে আর খুব গরমও লাগছে। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখতে পাচ্ছ কত মেঘ করেছে আকাশে। তো চলো আবার বাইরে কথা বলছি তোমাদের সাথে। মানে ছাতি ধরে থাকা, ফোন ধরে থাকা, আবার ব্যাগ আছে, তো এত কিছু পাচ্ছি না। তো চলো আবার বাইরে কথা বলছি ফ্রেশ হয়ে।
তো দেখো ফ্রেন্ডস, কি বলবো, একটু লেট হয়ে গেল আবার আসতে। এখন বাজে সাতটা। আর কি বলবো তোমাদেরকে, যে স্কুল থেকে এসে না মানে খুব টায়ার্ড লাগছিল, তার জন্য কি আর বলবো, ওই না খেয়ে দেয়ে আর কি ফ্রেশ হয়ে কোনো রকমভাবে ফ্রেশ তাড়াতাড়ি হয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো কখন ঘুমিয়ে পড়েছি নিজেও টের পাইনি। তারপরে এই বিকেল হতে হতে ভাত খেয়েছি। যেহেতু স্কুল থেকে বাড়ি এসেছি প্রায় দুটো ওরকম বাজে, তো বিকেল হতে হতে আর কি সন্ধে হবে হবে এরকম টাইমটায় ভাত খেলাম। তো তারপরে আর কি আর ইচ্ছা করছিল না ভিডিওটা আবার স্টার্ট করি। তো তারপরে এই সন্ধ্যা সন্ধ্যার টাইমে কটার সময় তাও ওই ছটার দিকে গিয়েছিলাম একটু বাজারে আর কি একটা জুতো কেনার জন্য। তো দৌড়ানোর জন্য জুতো কিনেছিলাম। তো বাবা, আমি আর বোনু গিয়েছিলাম কিনতে। প্রায় পাঁচশো টাকা জুতোতে চলে গেল। দৌড়াতে হবে কালকের থেকে। আর কি বলি, তো ফার্স্টে আমি গিয়েছিলাম যেটা কিনতে, তো ব্লু কালার ছিল জুতোটা, আর একটু লম্বা টাইপের ছিল। কি বলবো, আমার একটু মানে কেমন লাগছিলো। আর আমার তো সব বিষয়ে খুঁতখুঁতানি আছে। আর সামনেটা না মানে পায়ের সামনের দিকটা এতটা মতো ফাঁকা। এবার আমার একটু কেমন আনকম মানে কী বলবো আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, মানে একটু কেমন লাগছিলো। তো যাই হোক, আর তারপরে আবার গেলাম, আবার পাল্টে বাড়ি আসলাম। তো এই জাস্ট একটুখানি আগে আর একটু বাড়ি আসলাম। সাতটা বাজে বাজবে, সাতটা বাজার আগে। তো তারপরে আর কি এই পিঙ্ক কালারও না, এটা এটা I mean মেটে মেটে কালার একটা কীরকম হয় পিঙ্কের মধ্যে পড়ে। তো দেখো এই যে, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, তা তোমরা বুঝতে পারবে না। তো আমার আগেরটার থেকে আমার এটাই বেশি ভালো লাগছে। আর পিঙ্ক কালার যেহেতু আমার ফেভারিট, ভালো তো লাগবেই। তো চলো তোমাদের দেখাই ফার্স্টে আমি কীরকম জুতো কিনেছি। তো এই যে এই জুতোটা কিনেছি। তো আমার তো পায়ে দিয়েই আছে জুতোটা, এটা খুব ভালো লাগলো, তার জন্য এটাই আনলাম।
কি হবে?
তো তোমাদের কেমন লাগলো জুতোটা অবশ্যই কমেন্টে বলো। আর আমার তো খুব পছন্দ হয়েছে। আর দৌড়াতে গেলে না কি বলবো, মানে কি বলি, দৌড়াতে গেলে হচ্ছে বুকের মধ্যে কেমন হাঁসফাঁস হাঁসফাঁস করে, মানে শ্বাস নিতে মানে একটু প্রবলেম হয়, মানে অনেকক্ষণ মানে জাস্ট খুব জোরে দৌড়ালাম তখন আর কি, তার জন্য আর। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এরকম কষ্ট হয় বুকের মধ্যে। তো তোমাদের এরকম কারোর যদি হয়ে থাকে এরকম দৌড়াতে গেলেই মানে বুকে কষ্ট হয়, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমি ভাবছি যে আমারই হয়তো একার হয় নাকি, এরকম ভাবছি। ছোটোবেলায় আমি দৌড়াতে পারতাম না, যখন স্কুলে আর কি দৌড়াতে বলতো সবাইকে, দৌড় প্রতিযোগিতা হতো এরকম। তো যাই হোক, যদি কালকের থেকে যাওয়ার ইচ্ছা আছে তো চলো, যদি কালকের থেকে যাই দৌড়াতে তাহলে তোমাদের অবশ্যই সেটা ভিডিও করে দেখাবো। এবার মানে একা যে ডিসিশন দেখতেই পাচ্ছ কীরকম অগোছালো বুনুর বইটা আমার বইটা রয়েছে, তো এগুলো সব গুছিয়ে টুছিয়ে তারপর টেবিল টেবিল সব গুছাতে হবে, তারপরে এই সাইডে আমার জামা প্যান্ট রয়েছে সব গোছাতে হবে। তারপরে রাতে ডিনার করবো কিনা সন্দেহ আছে, আর মানে পেটটা ভরা ভরা আছে, কিছু খেতে ইচ্ছা করছে না। তো তো চলো আর কি, তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। আর তোমাদের সাথে আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, দেখতে কিন্তু ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কিন্তু বলে দিচ্ছি আমি। আর তো আর কি, চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। এখনও হ্যাঁ দৌড়ানোর এখনও প্যান্ট টপ যেগুলো হয় না ওগুলো কিন্তু কেনা হয়নি, ওগুলো কিনবো আস্তে আস্তে। এই একটা মানে এক জোড়া জুতোতেই লেগে গেল পাঁচশো টাকা, ভাবা যায়? আমি ভেবেছিলাম মানে আড়াইশো তিনশো এরকম লাগবে, তো এত লেগে গেলো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।